এই দেখো বাচ্চারা, আমি তোমাদের জন্য গরম গরম সুজির পিঠে বানিয়ে নিয়ে এসেছি, তোমরা তাড়াতাড়ি করে খেয়ে নাও তো, আর বলো কিরকম হয়েছে।
ও মামি, তুমি কি রোবট নাকি? এই তো একটু আগেই বসেছিলে ওখানে, তার মধ্যে তোমার সুজির পিঠেও বানানো হয়ে গেল।
তুমি কি জানো না মায়েদের হাত কতগুলো থাকে? মায়েরা টুক করে যায় আর টুক করে কাজ করে নেয়। তাড়াতাড়ি খেয়ে নাও। আরে আমার মা তো দেবী দুর্গা, জানিস না আমার মায়ের কত হাত? তোর মায়ের মতো কি সারাদিন শুধু মেকআপ করবে আর বসে থাকবে? আমার মা ঘরেরও কাজ করে আর কত ভালো ভালো রান্না করে, দেখেছিস?
হ্যাঁ, এটা কিন্তু তুই ঠিক বলেছিস, মা সারাদিন শুধু মেকআপই করে আর কোনো রান্নাও করতে জানে না।
এই Noni আর শোনো, মায়েদের নামে কেউ নিন্দা করতে নেই, মায়েরা গুরুজন হয় না? তোমাদেরকে পিঠে বানিয়ে দিয়েছি, তোমরা চুপটি করে খেয়ে নাও তো। মামি, পিঠেটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ মা, পিঠেটা খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে খেতে। আর দেখো আমরা তো এই একথালা সবই খেয়ে নিলাম, আমাদেরকে কিন্তু আরো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ধরো আরো এক থালা নাও, তোমরা এখন খেতে থাকো, যতক্ষণ না শেষ হয় তোমরা খেতেই থাকো, আর শেষ হয়ে গেলে কিন্তু আর পাবে না। যাই এইগুলো তোমাদের পিসিমণিদেরকে দিয়ে আসি আর দাদু ঠাম্মিকেও দিয়ে আসি। তোমরা কিন্তু চুপটি করে খেতে থাকো, আমি এক্ষুনি আসতেছি। ঠিক আছে মা, আমরা এখানে চুপটি করে বসে বসে খাচ্ছি। এই শোনো দাদা, তুই কিন্তু একটা নিবি, তুই সেই থালাগুলোতে অনেকগুলো করে খেয়েছিস, এবারে এগুলোতে একটা করে নিবি।
হ্যাঁ, আমি তো সব একাই খেয়ে নিই, তোরা তো কেউ খাসনি, তোরা শুধু দেখতে আছিস তাই না?
কি হয়েছে কি হয়েছে? আর Noni, দাদাকে এইভাবে বলছো কেন? তোমাদেরকে তো আমি 5টা দিয়েছি, তোমরা শেষ হলে আমি তো বলেছি আবার দেবো, তাহলে এরকম বলছো কেন? ও মামি, তুমি জানো না ভাই কতগুলো খেয়েছে জানো তো? এতগুলো খাওয়ার পরে জানো এই থালা থেকে আবার 3টে নিয়েছে। কেন সবাইকে একটা করে নিতে পারে না? এই নাও আরো এক থালা নাও, তাড়াতাড়ি ধরো, তোমরা চুপটি করে খেয়ে।